সাভারে আবারও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘর্ষ, আর এবার সেই উত্তেজনার আগুন গিয়ে ছড়ালো সিটি ইউনিভার্সিটির ছাত্রী হল পর্যন্ত। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পর আজ সকালে নতুন করে দেখা গেছে চরম বিশৃঙ্খলা ও ভয়াবহ পরিস্থিতি। রবিবার রাতে একটি তুচ্ছ থুতু ফেলা ঘটনাকে কেন্দ্র করে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও সংঘর্ষ। এতে আহত হন অন্তত একজন ড্যাফোডিল শিক্ষার্থী। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে সোমবার সকালে দুষ্কৃতিকারীরা দেশীয় অস্ত্র হাতে সিটি ইউনিভার্সিটির ছাত্রী হলে হামলার চেষ্টা করে। তারা গেট ভাঙার চেষ্টা করে ভেতরে প্রবেশের উদ্দেশ্যে এগিয়ে যায় এবং এ সময় নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে অশ্লীল অঙ্গভঙ্গি করে। এই অশ্লীল আচরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে নিন্দা ও ক্ষোভের ঝড় ওঠে। নারী নিরাপত্তা ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে নতুন করে। ভাইরাল ভিডিওতে দেখা যায় কয়েকজন যুবক ছাত্রী হলের সামনে দাঁড়িয়ে চিৎকার, চেঁচামেচি ও অশোভন আচরণ করছে। ফেসবুক, এক্স, টুইটার ও ইনস্টাগ্রামে এই ভিডিও ব্যাপকভাবে শেয়ার হচ্ছে এবং শিক্ষার্থী সহ সাধারণ মানুষ এর তীব্র সমালোচনা করছেন। অনেকে লিখছেন, এটা শুধু শিক্ষার্থী সংঘর্ষ নয়, এটা নারীদের প্রতি স্পষ্ট হুমকি। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে মোতায়েন হয়েছেন। আশুলিয়া থানার কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে এলাকা থমথমে, তবে নিরাপত্তা নিশ্চিত করতে টহল জোরদার করা হয়েছে। দুই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেও নিজেদের শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। একটি ছোট ঘটনার সূত্র ধরে যে সহিংসতা এতদূর ছড়িয়ে যেতে পারে তা সমাজের জন্য একটি অশনি সংকেত। বিশ্ববিদ্যালয় যেখানে জ্ঞান ও মানবিকতার কেন্দ্র, সেই জায়গায় অস্ত্র ও অশ্লীলতার প্রবেশ, এটি কেবল শিক্ষা ব্যবস্থার জন্য নয়, গোটা সমাজের জন্যই ভয়াবহ বার্তা। এখন সবার একটাই দাবি, দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক, আর বিশ্ববিদ্যালয়গুলো হোক সত্যিকার অর্থে নিরাপদ শিক্ষাঙ্গন। দর্শক, এ ঘটনা সম্পর্কে আপনার অনুভূতি কি? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন। এমন আরও বিশ্লেষণমূলক সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla YouTube channel.